বেআইনিভাবে গাড়ির চেসিস নাম্বার পাঞ্চিং করে বদলানোর সময় KANKSA থানার পুলিশের হাতে ধরা পড়ল তিনজন। ধৃত তিনজন পানাগড়ের বাসিন্দা সোনু জয়সওয়াল, অঙ্গদ জয়সওয়াল ও গৌতম কুমার। ধৃত তিনজনকে আজ সকাল মহকুমা আদালতে পেশ করে KANKSA থানার পুলিশ। KANKSA থানার পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল বিকালে KANKSA থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় পানাগড় বাজারের বাইপাসের কাছে। সেখানে একটি লরির চেসিস নাম্বার বদলানোর কাজ চলছিল। একই নম্বরের দুটি লরির চেসিস নাম্বার থাকায় পুলিশ তিনজনকে হাতে নাতে ধরে। তিনজনকে গ্রেপ্তার করে আজ মহকুমা আদালতে পেশ করা হয়। আটক করা হয়েছে লরিটিকেও। ওই লরিটিকে বিহার থেকে আনা হয়েছিল বলে পুলিশ জানতে পারে। পুলিশের অনুমান, এই ঘটনায় আরও কেউ যুক্ত থাকতে পারে। ঘটনার তদন্তে নেমেছে KANKSA থানার পুলিশ।
नाम बोलिए। हाँ, कब लिया कब लिया?
आठ दस दिन आठ दस दिन
हाँ, फिर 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 क्या उससे खरीदा, फिर क्या किया?
फिर काम करवा रहा था ये बॉडी गैरेज में,
कहाँ से, किस किसको किसको दिया काम करने के लिए?
बॉडी गैरेज में दिए, ये, ये मिस्त्री गैरेज में दिए थे।
क्या नाम है इसका?
अरे सर क्या नाम है सर, वही मिस्त्री है, मिस्त्री को दिए थे वो बॉडी इंजन मिस्त्री को,
जिस बॉडी गैरेज को दिया था क्या नाम है उसका? और रंग करने।
और रंग करने कल। एक साइड का पहले पहले इधर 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 उधर उठो उधर उठो।
লজ্জিত, খুবই লজ্জিত। ধরুন এই গাড়ি আমাদের মার্কেটিং করে যেসব মানুষ যাওয়া আসা করে, সে তারা যদি এই দু নম্বরের মাল নিয়ে এসে বিহার ইউপি থেকে এনে এইভাবে বিক্রি বাটা করে, তাহলে মানুষ আর কি বলবে? এই একটা সুনাম পানাগড়ের এত বড় সুনাম আছে কাবাডিপট্টির বা পুরোনো গাড়ির ব্যবসায়ীকে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি এইভাবে চুরির গাড়ি এনে বিক্রি বাটা করে, তাহলে আমরা পানাগড়বাসী হিসাবে লজ্জিত। পানাগড় থেকে প্রায় শুনছি তো আমরা, পানাগড়ই যেহেতু ওই কবাডিপট্টি থেকেই মানুষরা এগুলো করে বসছে।
এটা আতঙ্কের তো বিষয়।
হ্যাঁ, আতঙ্কের বিষয়। ধরুন আতঙ্কের বিষয় না হলে মানুষ সবই আতঙ্কের মধ্যেই রয়েছে।